আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بهدساتهم بدا وكل بدعة جلالة وكل جلالة في النار. أما بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل آجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج.
সাদাকাল্লাহুল আজিম। তো আপনাদের সামনে আজকে খুব চির বিষয়, মানে চির সত্য যে কথাগুলো নিয়ে আসছি, যেগুলো হয়ে এসেছে। হযরত হুদ আলাইহিস সালাম ও আদ জাতি এবং বাদশাহ সাজ্জাদের কাহিনী নিয়ে আসছি না, হুদ জাতি এবং হুদ আলাইহিস সালাম এবং আদ জাতি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। নূহ নবীর কিস্তির মোমেনগণ পৃথিবীতে নতুন করে বসতি স্থাপন করেন আল্লাহ তাআলার উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে বা আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে, পবিত্রতা পথে, শান্তির পথে, প্রেমের পথে, ধর্মের পথে চলতে লাগলেন। এমনি করে কেটে গেল বহুদিন, অনেক বছর। শয়তান ইবলিশের কাজ কোনোভাবে হচ্ছে না, কোনোভাবে তিনি সূচ ফোটাতে পারছেন না। কিভাবে মোমেনগণের কাছে সূচ ফোটাবেন বড় কঠিন। ধর্মপ্রাণের ধারে কাছে সে ঘেঁষতে পারছে না, তার যত জারি দুর্বল চিত্তদের উপর তাদের সে লোভের পথে আনতে, হিংসা বিদ্বেষের পথে আনতে চেষ্টা করছে বিভিন্নভাবে। কিভাবে কুপ্ররচনা দিয়ে এদেরকে একদম অন্য রাস্তায় নিয়ে যাওয়া যায়, এরকমভাবে তাদের মধ্যে অবিভি অবিশ্বাসের বীজ বনেন, তাদের খোদাদ্রোহী করে তোলে, মানে আল্লাহর বিরুদ্ধে তাদের রুখে তোলার চেষ্টা করে। এই মুহূর্তে অন্ধকার নিচে আসে দুনিয়ার বুকে, অন্ধকার নেমে আসতে থাকে, মানুষ সৎ পথ দেখতে পায় না, অসৎ পথ অবলম্বন করতে থাকে, ভুল করে পাপের গর্তে তারা আবার পা ডুবিয়ে দেয়। আল্লাহ তাআলা কিন্তু করুণাময়, সৃষ্টির আশরাফুল মখলুকাতের দুর্দশা দেখে মানুষকে মানুষকে পথ দেখাবার জন্য তিনি আদ বংশের মধ্যে লোক থেকে হুদ আলাইহিস সালামকে পয়গম্বর করে পৃথিবীর বুকে পাঠালেন। সুবহানাল্লাহ। তো তিনি এসে নিশ্চয়ই আবার সবকিছু পরিবর্তন ঘটানোর চেষ্টা করলেন, কিন্তু শয়তান তো বড় কঠিন চ্যালেঞ্জ করে এসেছে। চ্যালেঞ্জের মোকাবেলা করেও এই আদ জাতির উৎস হলো। আদ জাতি পরে আবার নিয়ে আসছি ইনশাআল্লাহ আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।